আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে বেশ কয়েকজন গণ্যমান্য ব্যক্তিবৃন্দ উপস্থিত আছেন। আমরা জেলা প্রশাসনের সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক, যিনি একই সঙ্গে ডেপুটি ডিরেক্টর লোকাল গভর্নমেন্টের দায়িত্বে আছেন, এখানে যেটি পৌরসভার প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি আমার একজন সহকর্মী, তিনি আছেন। আমাদের ক্রীড়া কর্মকর্তাবৃন্দ আছেন, আমার সহকর্মী যারা ঢাকা থেকে এসেছেন তারা আছেন, বিভিন্ন ফেডারেশন লোকজন আছেন, জেলা ক্রীড়া সংস্থার নেতৃবৃন্দ আছেন এবং আমাদের প্রিয় খেলোয়াড়বৃন্দ, অভিভাবকবৃন্দ, সকলকে স্বাগত। আমরা একটি ছোট্ট অংশে হলেও খেলার একটা দৃশ্যপট আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। এটি কাবাডি খেলা। আপনারা জানেন বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি খেলা, কিন্তু আমরা কাবাডি খেলার সাথে খুব বেশি সবাই ওইভাবে পরিচিত হতে পারিনি, যেমনটি ক্রিকেট অথবা ফুটবল অথবা ক্ষেত্রে বেশি সুইমিংয়ে আমরা এখন ভালো করছি। কাবাডি খেলাটি আমাদের কাছে অনেকের মনে হতে পারে যে এটি কোন খেলা এবং এটি যে জাতীয় খেলা, এটা অনেক পরের ভাবনা এবং অনেকে হয়তো পারবেন না। কুইজ করলে অনেকে এই প্রশ্নের জবাব দিতে হয়তো পারবেন না। তো আমরা এক একটা এলাকায় এক একটা নামকরণ করে থাকি, কোথাও হাডুডু, এবং এখানে এই খেলার কতগুলো নিয়ম নীতি আছে এবং এটি স্থান ভেদে খুবই বেশি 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 ভেরি করে আমরা দেখেছি। এইসব কারণে কাবাডি ফর্মে নিয়ে আসা হয়েছে এবং এটি হলো একটা বাইলজ আছে, একটা আইন আছে, বিধিবিধান আছে, প্রোটোকল আছে, ওইটাকে অনুসরণ করে খেলাটা খেলতে হয় এবং সেই প্রোটোকল যেটি বললাম সেটি আন্তর্জাতিক মানের। এবং এই খেলাটি ধরে নেওয়া যায়, আমাদের যতটুকু ধারণা, 1990 সালে বেজিং অলিম্পিক খেলাতেই প্রথম আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রবেশ করে এই খেলাটি। এবং এশিয়া মহাদেশ বলা যাবে না, ভারতীয় উপমহাদেশে এই খেলাটা বেশ জনপ্রিয়। আমাদের চেয়েও ভারত এবং পাকিস্তান এই খেলাটা অনেক বেশি চর্চা হয়। বিশেষ তামিলনাড়ু, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব এইসব এলাকাতে এই খেলাটা খুবই জনপ্রিয়। কিন্তু ওই অর্থে আমরা কিন্তু এই খেলাকে জনপ্রিয় করতে পারিনি, যদি এটি আমাদের জাতীয় খেলা। সুতরাং আমাদের কিন্তু এখন দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে যে এই খেলাটাকে যাতে করে আমরা নার্সিং করতে পারি, এটাকে জাতীয় মর্যাদা দিতে পারি। একটা বিষয়ের সাথে যখন জাতীয় শব্দটা অ্যাড হয় তখন তার স্ট্যাটাস অনেক বেশি বেড়ে যায়। তো সেই অর্থে এই খেলাটাকে কিন্তু আমরা ওইভাবে তুলে আনতে পারিনি অথবা মানুষের কাছে পৌঁছাতে পারিনি। তারপর আমি বলবো আমাদের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা এই খেলা ধারণ করে আছে এবং তারাই আসলে খেলছে। এই পর্যন্ত আমি ইউনিসেফের এই প্রোগ্রামগুলোতে দেখেছি, অন্য খুব একটা বয়স ভিত্তিক যারা আছে তারা এদিকে খুব একটা আসে বলে আমার কাছে এখন পর্যন্ত মনে পড়েনি। বাট
এই তৃণমূল পর্যায়ে কুড়িগ্রামের মতো একটি প্রত্যন্ত অঞ্চল থেকেও যে একটা ক্রীড়া মোদী যে মানুষের ভাগ্যোন্নয়নে এবং আমাদের যে এখান থেকে তৃণমূল পর্যায় থেকে যে আমাদের খেলোয়াড় উঠিয়ে নেওয়ার যে একটা প্রয়াস, এটা আসলে আমাদেরকে আশাবাদী করে তোলে। আপনারা জানেন যে বাংলাদেশ এমন একটা দেশ, এটা অনেক সম্ভাবনাময় একটা দেশ, কিন্তু এই সম্ভাবনা যদি আমরা কাজে লাগাতে পারি, সঠিক চিন্তা ভাবনা, সঠিক সিদ্ধান্ত গ্রহণ এবং আমাদের যদি সাংগঠনিক একটি শৃঙ্খলা থাকে, আমরা অবশ্যই পারি আমাদের এখান থেকেও ভালো ভালো খেলোয়াড় আনতে এবং বিশ্ব পর্যায়ে আমাদের প্রতিনিধিত্ব করার মতো সক্ষমতা আছে। বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি, কিন্তু আমরা খুব অবাক হই যে কাবাডিতে কিন্তু আমরা সাফ গেমস কিংবা অলিম্পিক কিংবা এশিয়ান গেমস কোথাও আমরা খুব একটা ভালো করতে পারি না, কারণ এই খেলাটার কিন্তু সঠিক পরিচর্যা হয় না। আমাদের গ্রাম পর্যায়ে কিংবা তৃণমূল পর্যায়ে অনেক ভালো ভালো খেলোয়াড় আছে, এটাকে উঠিয়ে আনার জন্য আমাদের দরকার কি যে প্রচুর পরিমাণে টুর্নামেন্ট করা এবং তাদেরকে পরিচর্যা করে উঠিয়ে আনা, তাদেরকে সঠিক প্রশিক্ষণ দেওয়া এবং এই খেলাটা জাতীয় পর্যায়ে এটাকে আরো জনপ্রিয় করে গড়ে তোলা।
মহোদয় উপস্থিত আছেন, জেলা ক্রীড়া সংস্থার বিভিন্ন সদস্যবৃন্দ উপস্থিত আছেন, ক্রীড়া পরিদপ্তরের সহকারী পরিচালক ফেরদৌস স্যার এবং অন্যান্য অতিথিবৃন্দ, আবার আমাদের সভাপতি আছেন বিডিএম স্যার এবং সামনে প্রান্তীয় খেলোয়াড়বৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের জেলা ক্রীড়া অফিস তৃণমূল পর্যায় থেকে প্রতিভাবান খেলোয়াড়দের বের করার জন্য কাজ করে থাকে। তার ধারাবাহিকতা আমরা বিভিন্ন প্রশিক্ষণ এবং প্রতিযোগিতা আয়োজন করে থাকি। এর সঙ্গে আমাদের যোগ হয়েছে ইউনিসেফ বাংলাদেশ। ইউনিসেফ বাংলাদেশ যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সাথে চুক্তিবদ্ধ হয়ে আমাদের কুড়িগ্রাম জেলায় একটি প্রকল্প পরিচালনা করে। তার ধারাবাহিকতা আজকে আমাদের 3 দিন ব্যাপী প্রশিক্ষণের আজকে প্রশিক্ষণার্থীদের সঙ্গে স্যার মত বিনিময় করতে আসেন। তাকে আমি জেলা ক্রীড়া অফিস কুড়িগ্রামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কুড়িগ্রাম জেলার ক্রীড়াঙ্গনের উন্নয়নের জন্য তৃণমূল পর্যায়ে বিভিন্ন প্রশিক্ষণ ও প্রতিযোগিতা দিয়ে থাকি। এই প্রশিক্ষণ ও প্রতিযোগিতাগুলো শেষ করে আমরা বিভাগীয় এবং জাতীয় পর্যায়ে আমাদের খেলোয়াড় অংশগ্রহণ করে। এই ধারাবাহিকতা আমাদের 2018 সালে একজন খেলোয়াড় ব্রাজিল থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছে এবং 2021 সালে একজন খেলোয়াড় আমাদের বিভাগীয় যাওয়ার জন্য মনোনীত হয়েছিলেন, কিন্তু যেতে পরিস্থিতির কারণে যেতে পারেনি। এবং আমাদের ডেভেলপমেন্ট কাপ ফুটবল টুর্নামেন্টে আমাদের জাতীয় পর্যায়ে যে আমাদের যে টুর্নামেন্ট হয়েছে, টুর্নামেন্টের সেরা এবং সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড় আমাদের এই কুড়িগ্রাম থেকে হয়েছিল। অ্যাথলেটিক্সে যে আমাদের বাংলাদেশের যে জুনিয়র অ্যাথলেটিক্স হয়েছে, এই অ্যাথলেটিক্সের প্রশিক্ষণে যে আমাদের প্রশিক্ষণ নেতৃত্ব ছিল, তাদের মাধ্যমে আমরা কুড়িগ্রাম তৃতীয় স্থান অর্জন করেছি। এটা আমাদের বড় সাফল্য। যেহেতু আমাদের মাঝে স্যার এসেছে, আমাদের ক্রীড়া পরিদপ্তরের অভিভাবক, যিনি আমাদের ক্রীড়া অঙ্গনের তৃণমূল পর্যায়ে বাংলাদেশের ক্রীড়া অঙ্গনকে ক্রীড়াকে ছড়িয়ে দিতে কাজ করেন, এজন্য স্যারকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং স্যার যেন আমাদের কুড়িগ্রামের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য স্যার সার্বিক সহযোগিতা করে থাকে, এজন্য স্যারের আমি সার্বিক সহযোগিতা কামনা করে এবং স্যারকে কুড়িগ্রামে আসার জন্য আমি জেলা ক্রীড়া অফিসের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং স্যারকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু।
কাবাডি খেলা। এখানে উপস্থিত আছেন সম্মানিত সংস্থার যুগ্ম সচিব এবং উপস্থিত আছেন অত্র ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার আত্মার আত্মীয় এবং স্নেহের অনুজরা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? খেলা উপভোগ করছেন তো? মাশাআল্লাহ, আপনাদের খেলা অনেক ভালো ছিল। আপনাদের প্রয়োজন এখন পরিশ্রমের, প্রয়োজন এখন সঠিক পুষ্টি গ্রহণের। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব যে আপনারা আপনাদের যে খেলাগুলো আছে এগুলো কিভাবে সঠিকভাবে আপনারা চালাই যেতে পারেন। আমরা সেই বিষয়ে যারা এখানে প্রশাসকবৃন্দ রয়েছেন, যারা এখানে আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছেন, যারা দায়িত্ব
এই প্রোগ্রাম যেটার সহযোগিতায় রয়েছে ইউনিসেফ চলো খেলি, এরই ধারাবাহিকতায় আজকে কুড়িগ্রাম জেলায় বালিকাদের আমাদের কাবাডি প্রতিযোগিতা শেষে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, উপপরিচালক স্থানীয় সরকার কুড়িগ্রাম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোস্তফা জামান, পরিচালক যুগ্ম সচিব ক্রীড়া পরিদপ্তর। সবচেয়ে বড় বিষয়, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জুলাইয়ের সেই অগ্নি সময়ের আমাদের কুড়িগ্রামের সেই যোদ্ধা জনাব আব্দুল আজিজ মহোদয়। উপস্থিত রয়েছেন কুড়িগ্রামের ক্রীড়ার বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করা সংগঠক, কোচ, অভিভাবকবৃন্দ এবং খেলায় অংশগ্রহণকারী আমাদের আগস্ট থেকে শুরু করে 16 সালের মে পর্যন্ত আমি দেখেছি কুড়িগ্রাম খেলার জন্য একটি উর্বর ভূমি। এখান থেকে ফুটবলে জাতীয় পর্যায় পর্যন্ত খেলোয়াড় যাচ্ছে।
আর্চারিতে জাতীয় পর্যায়ের খেলোয়াড় রয়েছে। অ্যাথলেটিক্সে তো বলবো যে বাংলাদেশের সব যে কটি জেলা রয়েছে তার মধ্যে কুড়িগ্রাম 1 বা 2 এইরকম পজিশনে রয়েছে। সুতরাং অন্য অন্য খেলাতেও এগিয়ে যাবে। আমাদের যে অ্যাডহক কমিটি হয়েছে, আমাদের যে জেলা প্রশাসন রয়েছে, আমাদের যে ক্রীড়া সংগঠক এবং কোচবৃন্দ রয়েছে, যদি আমরা আর একটু পরিশ্রম করি, আমার মনে হয় আমাদের এই শিশুরা যারা ন্যাচারালি ফিট, এই পরিবেশে এই ওয়েদারে যারা ন্যাচারাল